বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধা কৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। নীলাচলে নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রং সুভদ্রাভ্যাং জগন্নাথায় নমো নমঃ। গ্রন্থপাঠ চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আপনাদের চরণে আমার কোটি কোটি সশ্রদ্ধ প্রণাম রইল। এই চ্যানেলের একটিমাত্র উদ্দেশ্য আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে অবগত হয়েছেন, প্রাচীন গ্রন্থ থেকে আস্বাদন করা এবং আস্বাদন করানো। এছাড়া এই চ্যানেলের অন্য কোনো উদ্দেশ্য নেই। আজ আমরা যে প্রাচীন গ্রন্থটি থেকে আস্বাদন করব, সেই গ্রন্থটি এতই পুরনো যে গ্রন্থকারের নামটি প্রথম দিকে নেই, অর্থাৎ গ্রন্থের প্রথম দিকের পাতাগুলো নেই। তাই গ্রন্থের দ্বাদশ অধ্যায়ে একটি সুন্দর লীলা আস্বাদন আছে, সেটি হলো শ্রী লক্ষ্মী বিজয়োৎসব বা হোরা পঞ্চমী। আসুন আমরা সেই গ্রন্থ থেকে হোরা পঞ্চমী লীলা আস্বাদন করব। গতকাল ছিল জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব। আজকে জগন্নাথ দেব গুন্ডিচা মন্দিরে বিরাজ করছেন মাসির বাড়িতে। এদিকে লক্ষ্মী ঠাকুরানী জগন্নাথ দেবকে খুঁজতে খুঁজতে গুন্ডিচা মন্দিরের সামনে এসেছেন। এই প্রসঙ্গ নিয়েই এই লীলা।
শ্রী শ্রী অচল দারুব্রহ্মের রথোৎসবে শ্রী শ্রী সচল ব্রহ্ম শ্রী গৌরাঙ্গ ভক্তগণ সহ যে মহা মহোৎসবে প্রমত্ত হইয়াছিলেন, ভক্তগণ আপন হৃদয়ে তাহার কিঞ্চিত অনুভব করিতে পারিবেন। সে প্রেম প্রবাহের ভরপুর আনন্দ আমাদের এই ক্ষীণ ভাষায় প্রস্ফুট করা অসাধ্য। শ্রী চৈতন্য চরিতামৃতকার সেই উৎসবের যে বিপুল আনন্দময় বর্ণনা করিয়াছেন, ভক্ত মাত্রেরই তাহা আস্বাদ্য। নর্তন ও কীর্তনানন্দের এই বিপুল বিলাস, এই বিশাল সুধাস্রোত প্রবাহিত হইতে না হইতেই হোরা পঞ্চমীর দিন সমাগত হইল। এই হোরা পঞ্চমীর দিনেই লক্ষ্মী বিজয়োৎসবের বিপুল ঘটা। শ্রীল কবিরাজ গোস্বামী লিখিয়াছেন, গৌরহ প্রসন্নত্ববৃন্দৈ শ্রী লক্ষ্মী বিজয়োৎসবং শ্রুত্বা গোপী রসোল্লাসং হৃষ্ট প্রেম ননর্ত স। অর্থাৎ শ্রী গৌরাঙ্গ শ্রী লক্ষ্মী দেবীর বিজয়োৎসব দেখিতে দেখিতে শ্রী দামোদর স্বরূপের মুখে প্রেমমাধুর্য শুনিয়া হৃষ্ট হইয়াছিলেন এবং প্রেমভরে নৃত্য করিয়াছিলেন। শ্রীল মুরারিগুপ্ত মহাশয়ের শ্রী চৈতন্য চরিতামৃতে লিখিত আছে, হোরা পঞ্চমী যাত্রাঞ্চ শ্রী লক্ষ্মী বিজয়োৎসবম কৃত্বা যযৌ নীলশৈলং শ্রীলীলা পুরুষোত্তমঃ। কবি কর্ণপুরের শ্রী চৈতন্য চন্দ্রোদয় নাটকে এই হোরা পঞ্চমী মহোৎসবের বিশেষ বিবরণ লিখিত হইয়াছে। উক্ত গ্রন্থে এই মহোৎসবের আরও দুইটি নাম দেখা যায়। একটি নাম লক্ষ্মী প্রয়াণ যাত্রা, অপর নাম লক্ষ্মী কোপ প্রয়াণ মহোৎসব। এই শেষোক্ত নামেই এই উৎসবের প্রকৃত অর্থ প্রকাশিত হইয়াছে। শ্রী জগন্নাথ রথারোহণ করার সময় লক্ষ্মীর সহিত সাক্ষাৎ করিয়া বলিয়া গেলেন, আমি রথারোহণে অতি নিকটেই যাইতেছি, সত্বরই ফিরিয়া আসিব, তুমি এখানে থাকো। কিন্তু একদিন দুই দিন করিয়া কতদিন চলিয়া গেল, তথাপি শঠ ঘরে ফিরিল না। লক্ষ্মীর কোপ হইল।
লক্ষ্মী অগণ্য দাস দাসী লইয়া জগন্নাথের অনুসন্ধানে বাহির হইলেন এবং শ্রী জগন্নাথ দেবের রথ সমীপে উপস্থিত হইয়া তাহাকে দেখিতে পাইলেন না, কিন্তু তাহার ভৃত্যগণের প্রতি ও অচেতন রথের প্রতি কোপ প্রকাশ করিলেন। এই উৎসবের নাম লক্ষ্মী বিজয়োৎসব। শ্রী গৌরাঙ্গের চরণ রেণু স্পর্শে শ্রীক্ষেত্র যখন আনন্দময় হইয়া উঠিয়াছিলেন, তখন এই মহাতীর্থের প্রত্যেক পর্বেই ভক্তগণের দেহে নবজীবন সঞ্চারিত হইত। হোরা পঞ্চমীতে লক্ষ্মী বিজয়োৎসব প্রকৃতই এক মহৈশ্বর্যময় ব্যাপার। শঠরাজ শিরোমণি শ্রী শ্রী জগন্নাথের অনুসন্ধানে শ্রী লক্ষ্মীর প্রয়াণ বিশাল সমর অভিযানের ন্যায় অভিনীত হইত। কবি কর্ণপুরের শ্রী চৈতন্য চন্দ্রোদয় নাটক হইতে আমরা ইহার একটু আভাস নিম্নে প্রকটন করিতেছি। রাজা প্রতাপরুদ্র কাশীমিশ্রকে বলিতেছেন, কাশীমিশ্র, হোরা পঞ্চমাং ভগবত্তা শ্রীয় দেব্যা প্রয়াণ যাত্রা সর্বচমৎকারিণী যথা ভবতি তথা কার্যা, ইত্যাদি ইত্যাদি। শ্রী চৈতন্য চরিতামৃতে লিখিত ছত্র নিচয়েই ইহার মর্মানুবাদ প্রকাশ পাইতেছে। তদ্যথা: হোরা পঞ্চমীর দিন নিকটে জানিয়া কাশী মিশ্রে কহে রাজা যত্ন করিয়া, কালী হোরা পঞ্চমী শ্রীলক্ষ্মীর বিজয়, ঐছে উৎসব কর জৈছে কভু নাহি হয়। মহোৎসবের করতৈছে বিশেষ সম্ভার, দেখি মহাপ্রভুর যেন হয় চমৎকার। ঠাকুরের ভাণ্ডারে আর আমার ভাণ্ডারে, চিত্র বস্ত্র কিঙ্কিনী আর ছত্র চামরে, ধ্বজ বৃন্দ পতাকা ঘণ্টা করহ মণ্ডলী, নানা বাদ্য নৃত্যে দোলার করহ সাজনী। দ্বিগুণ করিয়া কর সব উপহার, রথযাত্রা হইতে যেন হয় চমৎকার। রাজা প্রতাপরুদ্রের এই আজ্ঞায় হোরা পঞ্চমীতে শ্রী লক্ষ্মী বিজয়োৎসবে অদ্ভুত রসটি প্রকৃতই যেন মূর্তিমান হইয়া আবির্ভূত হইলেন। ফলত সে সজ্জা দেখিয়া দর্শক মাত্রেই বিস্মিত ও চমৎকৃত হইয়াছিলেন।
মহাপ্রভু প্রত্যুষে স্নান করিয়া শ্রী জগন্নাথ দর্শন করার জন্য সুন্দরাচলে গমন করিলেন। দর্শন করিয়া ভক্তগণ সমবিব্যবহারে হোরা পঞ্চমীর মহোৎসব দেখিবার জন্য নীলাচলে আসিয়া উপস্থিত হইলেন। কাশী মিশ্র সপার্ষদ মহাপ্রভুকে ভালো স্থানে বসাইলেন, কেননা মহামহোৎসব দেখিবার জন্য লোকের মহাভিড় হইবে। শ্রীল অদ্বৈতাদি ভক্তবৃন্দ সহ মহাপ্রভু উত্তম স্থানে উপবেশন করিলেন। তখনও প্রয়াণ যাত্রা আরম্ভ হয় নাই। মহাপ্রভুর পার্শ্বেই তাহার প্রিয় সহচর প্রাণের স্বরূপ। লক্ষ্মী বিজয় লীলার যে কি গূঢ় রহস্য এবং লক্ষ্মীর মানের সহিত ব্রজবালাদের মানের যে কি পার্থক্য, ভক্তগণের শিক্ষার জন্য দয়াময় মহাপ্রভু জিজ্ঞাসাচ্ছলে রসশাস্ত্রের মূর্তিমান অবতার শ্রী স্বরূপের দ্বারা এই স্থলে তাহা প্রকটিত করিলেন। প্রভু ঈষৎ হাসিয়া স্বরূপকে জিজ্ঞাসা করিলেন, যথা শ্রী চৈতন্য চন্দ্রোদয়ে স্বরূপ যদ্যপি জগন্নাথ দ্বারকালীলা মনুকরতি, তথাপি গুন্ডিচা বাজেন বৃন্দাবন স্মারকেশেতেষু পবনেষু বহির্তুং প্রত্যব্দমেব নীলাচলং পরিত্যজ্য সুন্দরাচল আগমন গচ্ছতি, কথং দেবীং শ্রিয়ং পরিত্যাজতি। অর্থাৎ স্বরূপ, যদিও শ্রীক্ষেত্রে শ্রী জগন্নাথ দ্বারকা লীলাতেই অনুকরণ করিতেছেন, কিন্তু এই যে প্রতি বৎসরই তিনি নীলাচল পরিত্যাগ করিয়া একবার সুন্দরাচলে আগমন করেন আর শ্রী বৃন্দাবনের স্মরণে গুন্ডিচাচ্ছলে উপবনে বিহার করেন, ইহা তাহার শ্রী বৃন্দাবন লীলারই স্মারক। ভালো স্বরূপ, বলো দেখি, তিনি লক্ষ্মীদেবীকে ছাড়িয়া যান কেন? স্বরূপ বলিলেন, স্বামীন, বৃন্দাবন স্মারকে স্মৃতি স্বয়মেব যদুক্তং তদেব সিদ্ধান্তঃ, নহি বৃন্দাবনে প্রিয়াসহ বিহারং অপিচ গোপঙ্গনাভিরেব।
প্রভু, আপনি স্বয়ং শ্রীমুখেই তো বলিলেন উপবন বিহারে শ্রী বৃন্দাবনের স্ফূর্তি হয়, ইহাই প্রকৃত সিদ্ধান্ত। শ্রী বৃন্দাবনে মাধুরীময়ী গোপঙ্গ গোপাঙ্গনা ভিন্ন ঐশ্বর্যশালিনী লক্ষ্মীর সহিত শ্রীকৃষ্ণের বিহার তো হয় না, সুতরাং তিনি লক্ষ্মী দেবীকে পরিত্যাগ করিয়া যান। মহাপ্রভু তখন বলছেন, তথা পোষা কুপিনী ভবতী, অর্থাৎ শ্রী জগন্নাথ যখন গুন্ডিচা যাত্রাচ্ছলে গমন করেন, বিশেষত তাহার সঙ্গে যখন সুভদ্রা ও বলরাম বর্তমান থাকেন, অপিচ শ্রী বৃন্দাবন লীলাও অতি নিগূঢ়, তাহা লক্ষ্মীর দুরধিগম্য। তবে লক্ষ্মী দেবী এত রাগ করেন কেন? স্বরূপ প্রণয়িনীং নাং প্রকৃতি রেবয়ং জং যৎ স্বযোগ্যতাং নক্ষত্রে, অর্থাৎ প্রণয়িনীদিগের এমনই প্রকৃতি যে তাহারা নিজের অযোগ্যতা দেখেন না। শ্রী চৈতন্য চরিতামৃতের বর্ণনাও এইরূপ। তদ্যথা রস বিশেষ প্রভুর শুনিতে হইল মন, ঈষৎ হাসিয়া স্বরূপে পুছে বিবরণ। যদ্যপি জগন্নাথ করে দ্বারকা বিহার, সহজে প্রকট করে পরম উদার, তথাপি বৎসর মধ্যে হয় একবার বৃন্দাবন দেখিবারে উৎকণ্ঠা অপার। বৃন্দাবন সম এই উপবনগণ, তাহা দেখিবারে উৎকণ্ঠিত হয় মন। বাহির হইতে করে রথযাত্রা ছল, সুন্দরা চলে যায় প্রভু ছাড়ি নীলাচল। নানা পুষ্পোদ্যান তথা খেলে রাত্রি দিনে, লক্ষ্মী দেবী সঙ্গে নাহি লয় কি কারণে? স্বরূপ কহে, শুনো প্রভু কারণ ইহার, বৃন্দাবন কিরাতে লক্ষ্মীর নাহি অধিকার। বৃন্দাবন লীলায় কৃষ্ণের সহায় গোপীগণ, গোপীগণ বিনা কৃষ্ণের হরিতে নারে মন। প্রভু কহে, যাত্রাস্থলে কৃষ্ণের গমন, সুভদ্রা আর বলদেব সঙ্গে দুইজন। গোপী সঙ্গে যত লীলা করে উপবনে, নিগূঢ় কৃষ্ণের ভাব কেহ নাহি জানে। অতএব কৃষ্ণের প্রকট নাহি কিছু দোষ, তবে কেন লক্ষ্মী দেবী করে এত রোষ? স্বরূপ কহে, প্রেমবতীর এই তো স্বভাব, কান্তের ঔদাস্যাভাসে হয় ক্রোধভাব। এইরূপ কথোপকথন হইতে না হইতেই শ্রী লক্ষ্মী বিজয়ের মহাবাদিত্র নিচয় বাজিয়া উঠিল। সেই বিশাল ধ্বনিতে চতুর্দিক নিনাদিত হইল। গগনস্পর্শী ধ্বজ পতাকা সকল আকাশে স্বীয় সৌন্দর্যে গৌরব বিস্তার করিয়া ক্রমশই গগন পটে পথ পথ করিয়া উড্ডীন হইল। দেখিয়া বোধ হইল নাগরাজ যেন দ্বিসহস্র ফণা বিস্তার করিয়া দশ দিক লেহন করিতে সমুদ্যত হইয়াছেন। ধ্বজ পতাকার সম্মুখস্থ চঞ্চল চামরগুলি গগনরূপ সরসী সঞ্চারী হংসাবলীর ন্যায় প্রতিভাত হইতে লাগিল। শত শত শ্বেতছত্র বিজয় গৌরবের পরিচয় দিয়া ক্রমেই অগ্রসর হইতে লাগিল। ধূপের ধূমে গগনমণ্ডল সমাচ্ছন্ন হইল। চারিদিকে গভীর নিনা নিঃস্বনে মেঘমন্দ্রণে বাদ্য বাজিয়া উঠিল। অবোধ ময়ূরগুলি ধূপের ধূম দেখিয়া মনে করিল, আকাশে বুঝি মেঘ উঠিয়াছে। মুরজের বাদ্য মেঘমন্দ্রণ বলিয়া স্থির করিল। আর শুভ তোরণাবলী দেখিয়া উহাদের মনে হইল ওই বুঝি বক শ্রেণী। ময়ূরগুলি সহসা মেঘ সমাগম বোধে আনন্দে প্রমত্ত হইয়া নাচিতে লাগিল। দেখিতে দেখিতে ঘন ঘন জয়ধ্বনির সহিত নানা রত্ন খচিত স্বর্ণ চতুর্দোলায় অগণ্য দাস দাসী সমভিব্যাহারে লক্ষ্মীদেবী অগ্রসর হইতে লাগিলেন। তাহার চতুর্দোলা সিংহদ্বার সম্মুখে উপস্থিত হইল। অতপরে প্রকৃতই এর মহাবিজয় ব্যাপার দেখা গেল। লক্ষ্মীর দাস দাসীগণ শ্রী জগন্নাথের প্রধান প্রধান ভৃত্যদিগকে চোরের ন্যায় বাঁধিয়া আনিয়া লক্ষ্মীর চরণতলে সমর্পণ করিতে লাগিলেন, আর নানা প্রকার অশ্রাব্য গালি দিতে লাগিলেন। এমন কি অচেতন রথখানিও সেই অদ্ভুত ক্রোধের বেগ হইতে নিস্তার পাইল না। লক্ষ্মীর দাসীগণ ক্রোধে উন্মত্ত হইয়া রথখানিকেও যষ্টি দ্বারায় সন্তারণ করিতে লাগিলেন। এরপর প্রভুকে না পেয়ে লক্ষ্মী দেবী ক্রোধান্বিত হয়ে মন্দিরে ফিরে গেলেন।
আজকে আমরা হোরা পঞ্চমীর লীলা কথা আস্বাদন করলাম একটি প্রাচীন গ্রন্থ থেকে। ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধা শ্যামসুন্দর, জয় জগন্নাথ বলভদ্র সুভদ্রা দেবী সুদর্শন চক্র, জয় ভক্তবৃন্দ, জয় ভক্তিমতী মায়েদের। আমাদের একখানি প্রাচীন গ্রন্থ অবলম্বনে অদ্বৈত প্রভুর লীলা পর্বে পর্বে আস্বাদিত হয়ে চলেছে। আমরা এই রথযাত্রার সময়ে আমরা সেই অদ্বৈত আচার্য প্রভু লীলামৃত অদ্বৈত বিলাস বিশ্রাম রেখে আমরা রথযাত্রা লীলা আস্বাদন করে চলেছি চলেছিলাম। আমরা এরপরে অদ্বৈত প্রভুর লীলামৃত থেকে আস্বাদন আবার শুরু করব। যারা আস্বাদন করেননি আস্বাদন করবেন। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভালো লাগে তো লাইক করবেন, কমেন্টস করলে আমি খুব আনন্দ পাব। কারণ আমার তো একটাই উদ্দেশ্য, প্রাচীন গ্রন্থ আস্বাদন করা এবং আস্বাদন করানো। আপনারা কেমন আস্বাদন করছেন সেটা শুনলে আমার বড় আনন্দ হবে। আজকের মতো এখানে বিশ্রাম দিলাম। আবার ক্ষমা চেয়ে নিচ্ছি আমার ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতির।